সম্পর্কের যত্ন নিতে হয়। যে কোনো সম্পর্ক সুন্দরভাবে এগিয়ে যেতে পারে এর যত্নের মাধ্যমে। তো সম্পর্কে অনেক সময় দেখা যায় যে আপনি যত্ন নেওয়ার পরেও আপনার সম্পর্ক সুন্দরভাবে এগোচ্ছে না। সেক্ষেত্রে সম্পর্ক থেকে কি আপনি দূরে সরে যাবেন বা সম্পর্ক থেকে কি আপনি বাদ হয়ে যাবেন, এরকম কোনো কিছু না। আপনাকে সম্পর্কটাকে পুনরুজ্জীবিত করতে গেলে সম্পর্কে আপনার একটা স্পেস নিতে হবে, অর্থাৎ সাময়িক একটা বিরতি নিতে হবে। তো সম্পর্কের ক্ষেত্রে আপনি সাময়িক বিরতি কখন নেবেন সেই বিষয়টা আজকে আলোচনা করা হবে। তো এই ভিডিওর শেষে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস দেব, যার মাধ্যমে আপনি আপনার সম্পর্কে সুন্দরভাবে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো প্রথমেই আপনাকে দেখতে হবে কখন সাময়িক বিরতি আপনি নেবেন সম্পর্কে। একই বিষয়ে যদি আপনাদের মধ্যে বারবার ঝগড়া হয় তাহলে বুঝতে পারবেন আপনার সম্পর্কে একটু বিরতি দরকার। তো একই বিষয় নিয়ে যখনই আপনার ঝগড়া হবে, এটা এটা একটা পূর্ব লক্ষণ। আপনি আপনার সম্পর্কটাকে বিষাক্ত হতে না দিয়ে আপনি কিছুক্ষণ বিরতি নেন বা কিছুদিন একটু দূরে সরে থাকুন, তাহলে আপনার সম্পর্কটা সুন্দর হবে। আরেকটা জিনিস, আপনি কি একা থাকতে পছন্দ করেন? আপনার যদি একা থাকার সময় আপনার খুবই ভালো লাগে বা একা থাকলে আপনার অ্যাক্টিভিটি বেড়ে যায়, তাহলে আপনার সঙ্গী থেকে আপনার সাময়িক বিরতি নিতে হবে। এছাড়া আপনি আপনার যে সঙ্গীর যে আচরণ, সেই আচরণ সবসময় কি বিরক্তিকর? আপনাকে কি কি বিরক্ত লাগে? তো যদি সঙ্গীর আচরণ সবসময় আপনার বিরক্ত লাগে তাহলে আপনি সেই সম্পর্ক থেকে সাময়িক বিরতি নিতে পারেন। আগের মতো আপনি আর সম্পর্কে আগ্রহ পান না। যদি আপনার সম্পর্কে আগের মতো আপনি আগ্রহ না পেয়ে থাকেন তাহলে আপনাকে এই সম্পর্ক থেকে একটা স্পেস দাঁড় করাতে হবে, অর্থাৎ আপনি সাময়িক বিরতির মাধ্যমে সম্পর্কটাকে আবার সুন্দরভাবে পুনরুজ্জীবিত করতে পারবেন। একে অন্যের দোষ করেন। সবসময় দেখা যায় যে একজন অন্যজনকে দোষারোপ করছেন, এরকম হলে আপনার সম্পর্কে রিপেয়ার করা দরকার। এই রিপেয়ার করার জন্য আপনাদের সাময়িক বিরতি দরকার। আমরা সুখের জন্য সম্পর্ক করি, সুখের জন্য আমরা সংসার করি। তো সুখের জন্য যদি করে থাকেন তাহলে যদি আপনি সুখ না পান, দেখা যায় যে আপনার মধ্যে সুখবোধ হচ্ছে না সম্পর্কে, যে কোনো সম্পর্কে হতে পারে। তো সুখবোধ না হলে আপনার এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে আপাতত, এবং আপনাকে নতুনভাবে সেটা ভাবতে হবে।
অনেক সময় দেখা যায় যে মানসিক দূরত্ব তৈরি হয়। তো আপনি যদি দেখেন যে আপনার সঙ্গীর সাথে আপনার মানসিক দূরত্ব তৈরি হয়ে গেছে, তাহলে আপনি আপনার সম্পর্কে একটা গ্যাপ নিতে পারেন। কিছু সময়ের জন্য গ্যাপ নিয়ে আপনি আপনার সম্পর্কটাকে সুন্দরভাবে আবার গোছায় নিতে পারবেন। তো আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে শেষের দিকে আমি একটা গুরুত্বপূর্ণ টিপস দিব। যে কোনো সম্পর্ক আপনি যখন সাময়িক বিরতি নেবেন, তার আগে আপনাকে মাথায় রাখতে হবে সম্পর্কটা আপনি পুনর্জীবন করবেন, আর এজন্য আপনাকে ধৈর্য ধরে এই যে পদ্ধতিগুলো বলা হলো সেগুলো আপনি সম্পন্ন করবেন। তো আপনি যখন ধৈর্যের মাধ্যমে উপরোক্ত যে পদ্ধতিগুলো বা উপায়গুলো বলা হলো সেগুলো ফলো করবেন, তাহলে আপনার যে সম্পর্ক সেগুলো সুন্দরভাবে চলবে এবং আপনি যে কোনো সম্পর্কে শান্তি বা সুখের যে আশ্রয় আশ্রয়স্থল সেটা আপনি পাবেন। তো সবার সম্পর্ক সুন্দরভাবে এগিয়ে যাক এবং আপনি একটি সুন্দর সুখকর পরিবেশে থাকেন, এই কামনায় পরবর্তী ভিডিওর জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।